হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আরিতা কোম্পানি দেখতে পাচ্ছেন স্প্রে গান দেখাবো। বাংলাদেশের সব থেকে বেশি চাহিদা সম্পূর্ণ যে এয়ার স্প্রে গান সেটা হচ্ছে আরিতা কোম্পানি। এই স্প্রে গানটি আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন আপনারা। এটা দেখতে পাচ্ছেন এয়ার ক্যাপ অপশন দেওয়া আছে, এয়ার ক্যাপ সেট অপশন দেওয়া আছে। আর প্রফেশনাল কোয়ালিটির আপনার একটা spray gun W71G model number, Arita W71G। এটা কার্টুনে কার্টুনে সেল হয়। এই যদি আরিতা স্প্রে গান এয়ার স্প্রে গানটা লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা মাত্র 950 টাকা হলে এই আরিতা কোম্পানির অরিজিনাল এয়ার স্প্রে গান নিতে পারবেন। অবশ্যই কম্প্রেসর থাকতে হবে, কম্প্রেসর সাহায্য হচ্ছে এই মেশিনটার সাহায্যে রং করা হয়। এই আরিতা কোম্পানির আপনার অরিজিনাল স্প্রে গান আমাদের কাছে পেয়ে যাবেন। অনেক হচ্ছে জুতা যারা কাজ করেন জুতা রং করে, অনেক হচ্ছে আপনার ফার্নিচার রং করে, আলমারি উলমারি রং করে, বিভিন্ন কাজে আর কি রং করার ক্ষেত্রে হচ্ছে এই আরিতা কোম্পানির W71G মডেলের এয়ার স্প্রে গানটা ব্যবহার করা হয়। আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 950 টাকায়। আর যদি আপনার দোকানদার হয়ে থাকেন ভিজিটিং কার্ড পাঠাবেন, কার্টুনে মাল নিলে আপনার হচ্ছে সম্পূর্ণ পাইকারি দামে এই আরিতা আপনি এয়ার স্প্রে গানটা আমাদের কাছ থেকে নিয়ে ঢাকা বাইরে কিন্তু আপনার সেলও করতে পারবেন। সম্পূর্ণ পাইকারি দামে এই আরিতা এয়ার স্প্রে গান আমাদের কাছে পাবেন। সব থেকে কোয়ালিটি সম্পূর্ণ যে প্রোডাক্টটা সেটাই আমাদের কাছে পাবেন। এছাড়া আপনার ইনকো কোম্পানি আছে, টোটাল কোম্পানি আছে, ক্রাউন কোম্পানি আছে। অনেকজনের আপনার হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট ব্যবহার করে থাকেন। আপনার যে ব্র্যান্ডের প্রয়োজন হবে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে সব থেকে বেস্ট প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com। আমাদের ওয়েবসাইট থেকেও চাইলে অর্ডার দিতে পারেন, অথবা এই প্রোডাক্টটি স্ক্রিনশট তুলে আমাদের Imo Number, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে পাঠিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। শুধুমাত্র 150 টাকা কুরিয়ার খরচ, এটা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন আপনারা। বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। স্টেড ফাস্ট কুরিয়ার আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে। মাল হাতে পাবেন, চেক করবেন, তারপর হচ্ছে টাকা দিবেন। আমরা রেডেক্স পাঠাও স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে 64 জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার বাসা পর্যন্ত মাল চলে যাবে, হাতে পাবেন, চেক করবেন, তারপর হচ্ছে টাকা দেবেন। এই সুযোগ সুবিধা পাচ্ছেন। এছাড়া চাইলে সরাসরি শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আজকে এ পর্যন্তই, দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।